জীবনে সব কিছু সবসময় পরিকল্পনা মতো হয় না। আজ চোদ্দতম দিনে আমি প্রফিট করেছি ঠিকই, কিন্তু যখন ওবিএস বন্ধ করতে গেলাম তখন দেখি রেকর্ড তো চালুই করা হয়নি। একটা মুহূর্তের অসতর্কতায় পুরো দিনের মেমোরি হারিয়ে গেল। তবে আমি জানি এই যাত্রা শুধু আমার না, এই যাত্রায় আপনারা যারা পাশে আছেন আপনাদের জন্যই আমি আবার ট্রেডে বসছি, শুধু আপনাদের দেখানোর জন্য। এটাই আমার কমিটমেন্ট। পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা এই ট্রেড টু ক্রোর চ্যালেঞ্জ কেবল টাকায় সীমাবদ্ধ নয়, এটা আমার ডিসিপ্লিনের পরীক্ষা, কন্টিনিউটি ধরে রাখার লড়াই আর নিজের সাথে নিজের প্রতিযোগিতা। কারণ আমি বিশ্বাস করি সৎ ইচ্ছা আর ধারাবাহিক চেষ্টায় সবচেয়ে সাধারণ মানুষটিও অসাধারণ কিছু করে দেখাতে পারে। প্রতিদিন হয়তো সবকিছু ঠিকঠাক হবে না, কখনো রেকর্ড হবে না, কখনো লস হবে, আবার কখনো সবাই বুঝবে না আমার ভেতরের যুদ্ধ। তবে আমি যদি নিজের উপর বিশ্বাস রাখি, পরিকল্পনায় অটল থাকি, তাহলে সাফল্য সময় মতো ঠিকই ধরা দিবে। আজকের ট্রেড আমার জন্য নয়, এটা আপনাদের জন্য, যারা বিশ্বাস করেন যে শেখা ছাড়া কিছুই সম্ভব না, এবং যারা ভাবেন ধৈর্য আর পরিশ্রম একদিন রূপ নেয় সোনার মুদ্রায়। আপনাদের সবার উদ্দেশ্যেই আজকের এই চোদ্দতম দিনের ট্রেডিং করছি আবার নতুন করে। চলেন শুরু করি ট্রেড টু ক্রোরের আজকের জার্নি। এই যে এখানে আমি পাঁচ ডলার প্রফিট করেছিলাম, এখন আমি আরও পাঁচ ডলার প্রফিট করব। এর জন্য আমি ডিপোজিট করব নয় হাজার পাঁচশো টাকা। ডিপোজিট অপশনে চলে যাব, বিকাশে আমি ডিপোজিটটা করব নয় হাজার পাঁচশো টাকা। ও তার আগে আমি আমার কারেন্সিটাকে একটু চেঞ্জ করে নেই, বিডিটি করে নিলাম। এই যে বিডিটি করে নিলাম এখান থেকে। ওকে, বিডিটি করা হয়ে গিয়েছে। নয় হাজার পাঁচশো টাকা ডিপোজিট করব আমি। দশ হাজার টাকা হলে আজকে ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। এই কিছুক্ষণের মধ্যেই আমাদের ডিপোজিটটা হয়ে যাবে, সম্পন্ন হয়ে গিয়েছে। দুশো টাকা করে এন্ট্রি নিব। আমি তিনটা এন্ট্রি নিব, যেন এমনভাবে নিব যেন তিনটাই প্রফিট হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ উফ, ট্রেডটা নিলাম কোথায়, এসে পড়লো কোথায়, এটা তো লস হয়ে যেতে পারে। এন্ট্রি নেই এক জায়গায়, এন্ট্রি পরে আরেক জায়গায়। দেখা যাক এন্ট্রিটা কি হয়। এটা লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যাই হোক, আমাদের এন্ট্রিটা প্রফিট দিছে শেষ পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আমি এই এই রিজেকশনটা দেখে এখানে এন্ট্রিটা নিয়েছিলাম, আমাদের এন্ট্রিটা প্রফিট দিয়েছে। ওকে, এই মার্কেটটা একটা ডাউন ট্রেন্ড মার্কেট, উপরের দিকে উঠে আসতেছে। দেখি কতটুকু আসতে পারে। ফিফটি পার্সেন্ট আসলে, ও আসছিল তো, আর একটা ডাউন এন্ট্রি ছিল, এটা মিস হয়ে গেল। আচ্ছা, আবার যদি আসে আমি এখান থেকে টাইমারে এক মিনিটের একটা ডাউন এন্ট্রি নিব। আবার যদি আসে, মনে হয় আর আসবে না, দেখি যদি আসে। আরও যেতে হবে, আরও যেতে হবে। ওকে, আর একটু যাও। ওকে, আমি এখান থেকে এক মিনিটের এন্ট্রি কেন নিলাম ষাট সেকেন্ডের, কারণ যদিও এটা গ্রিন ক্যান্ডেল হয়, পরের ক্যান্ডেল রেড হবে, আমার এন্ট্রিটা প্রফিট দেবে।
ওকে, আমাদের এন্ট্রি প্রফিটের দিকে আরেকটা এন্ট্রি নিলেই আমাদের আজকের টিপি হিট। আমরা যদিও সকালে একবার প্রফিট করেছি এখান থেকে, এই মার্কেট থেকে আমরা লিডার বোর্ড যদি চেক করি, এই যে ছয় ডলার, সকালে পাঁচ ডলার করেছিলাম, আর একটু আগে দুশো টাকার একটা এন্ট্রি প্রফিট করি। যাই হোক, আমরা আজকে দশ হাজার টাকায় পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমাদের একটা ইচ্ছা ছিল যে যখন সবার সঙ্গে একসাথে শুরু করব পহেলা জুন থেকে, তার আগে যেন আমি পাঁচ হাজারকে দশ হাজার করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা সেটা আজকে সম্পন্ন করতে যাচ্ছি। আর একটু বাকি আছে আমাদের, আরেকটা এন্ট্রি প্রফিট হলেই আমাদের দশ হাজার টাকা পুরা হয়ে যাবে। তো আজকে আর কয়েক সেকেন্ড দেখা যাক, এখনও সময় হাতে আছে প্রফিট হওয়ার। ওকে, এখান থেকে আমি ডাউনে নিব, এই যে এই জায়গা থেকে যদি এই জায়গায় আসে আমি এক মিনিটের এই জায়গা থেকে ডাউনে নিব আর একটু। ওকে, আশা করি এই ক্যান্ডেলটা ডাউনে এসে ক্লোজিং দিবে। তবে এত দ্রুত চলে আসবে এটা একটু কেমন কেমন লাগতেছিল, এত দ্রুত আসা ঠিক না। এখানে যদি একটা স্ট্রং লেভেল আছে, এই লেভেলটাকে কোনোরকম রেসপেক্ট করবে কিনা আল্লাহই জানে। মার্কেট যে দ্রুত আসছে, এত দ্রুত আসলে এন্ট্রি নেওয়া ঠিক না। তো আজকে যেহেতু শুক্রবার, আমি এখন জুম্মার নামাজের জন্য প্রস্তুতি নিব। এই এন্ট্রিটা যদি প্রফিট হয়ে যায় তাহলে আজকের মতো ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। আর যদি এটা লস হয় তাহলে তো দেখা যাক কি করে মার্কেট। যেভাবে যে গতিতে মার্কেট উপরের দিকে উঠে আসছে, এই গতিতে দেখা যাক মার্কেট, আশা করি আর বারো সেকেন্ড আছে, আশা করি এটা প্রফিট দেবে। চার তিন দুই এক শূন্য, লস হয়ে গেল আমাদের এন্ট্রিটা। ওকে, আমাদের এন্ট্রিটা লস হয়ে গেল। এখন আমরা তিনশো টাকার আরেকটা এন্ট্রি নিব। এটা এখান থেকে ডাউনেই যাবে। যদিও এটা red green red green pattern চলতেছে, তবে এই ক্যান্ডেলটা ডাউনে যাওয়ার কারণ হলো মার্কেট তার মুভমেন্টটা ডাউনে ছিল। আমরা পরের এন্ট্রি ছয়শো টাকার একটা এন্ট্রি নিব, ওই এন্ট্রিতে আশা করি আমাদের টিপি হিট করবে যদি এটা লস হয়। এই ক্যান্ডেলটা মূলত আমি এই যে হ্যাঙ্গিং ম্যান দেখে নিয়েছিলাম। এই ক্যান্ডেলের কাজ হচ্ছে যেহেতু মার্কেট এই পর্যন্ত আসছিল, উপরে কোনো উইক নাই, এটা মার্কেট ঘুরাই দিতে পারে। তবে আমি যদি আরেকটু সেফটি মার্জিন নিতাম তাহলে হয়তো এন্ট্রিটা প্রফিট হইতো। দেখা যাক, শেষ পর্যন্ত আমার এন্ট্রিটা লস দিয়েছে। আমরা সাত ছয়শো টাকার এই মার্কেটে নিয়েছি, আশা করি এটা প্রফিট দিবে। এই এন্ট্রিটা আশা করি প্রফিট দিবে আমাদের। এই যে প্যাটার্ন অনুযায়ী এটা ডাউনে আসার কথা, স্টকিস্টিক অসিলেটর এটা ডাউনে আসার কথা। আগের ক্যান্ডেলটা আপে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারে নাই, বড় একটা উইক দিয়ে চলে আসছে একদম এই লেভেলে। এই ক্যান্ডেলটা আশা করি প্রফিট দিবে। এটা যদি প্রফিট দেয় আশা করি আমাদের আজকের যে টার্গেট, ওই টার্গেট হিট করবে। আমাদের দশ হাজার টাকা টার্গেট আজকে। যদিও আমি সকালে পাঁচশো টাকা প্রফিট করেছিলাম আমাদের এক্সেল শিট অনুযায়ী। দেখা যাক, মার্কেট খুব বেশি লাফালাফি করতেছে, শেষ মুহূর্তে আবার লস দেয় কিনা আল্লাহ ভালো জানে। শেষ মুহূর্তে এসে কী জানি করে শেষ মুহূর্তে এসে লস দিল। মার্কেট আসলে অনিশ্চিত, কোনোটাই নিশ্চিত না। ব্যাক টু ব্যাক তিনটা লস হয়ে গেল আমাদের, ছয় সাত আট নয়, এগারোশো টাকা লস হয়ে গেল। এই ক্যান্ডেলটা তো ডাউনে আসার কথা, কিন্তু এখানে যে একটা ক্যান্ডেল হয়েছে এটা তো বলতেছে মার্কেটটা ব্রেকআউট দিবে। দেখি কি করে মার্কেট। শুক্রবারের মার্কেট বোঝা বড় কঠিন। এটা একটা ব্রেকআউট, তো ব্রেকআউটের মেথড অনুযায়ী পরের ক্যান্ডেল আপেই যাবে। আমরা আপে একটা এন্ট্রি নিয়ে নিলাম, এটাও আপের দিকে আছে, এটা একটা সফল ব্রেকআউট হয়েছে, মার্কেট এটা আপে যাবে ইনশাআল্লাহ। দেখা যাক এই এন্ট্রিটা প্রফিট যদি হয় তাহলে হয়তো আমাদের টিপি হিট করতে পারে। এই যে এই লেভেলটাকে সফলভাবে ব্রেকআউট দিছে, স্টকিস্টিক অসিলেটর আমাদের পক্ষে আছে, সেই সুবাদে আমরা একটু সেফটি মার্জিনই ডাউনে আপের জন্য এন্ট্রি নিছি। আশা করি এই এন্ট্রিটা প্রফিট দিবে। আজকের লাস্ট এন্ট্রি ছিল এটা। ব্যাক টু ব্যাক তিনটা এন্ট্রি লস হলে আমরা মিনিমাম দুই ঘন্টা ব্রেক নেওয়ার কথা, কিন্তু যেহেতু আজকে জুম্মার দিন, শুক্রবার দিন, আমরা ওই দুই ঘন্টার গ্যাপ নেইনি, আমরা বারোশো টাকার একটা এন্ট্রি নিয়েছি। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট হলে আর কত টাকা বাকি থাকে। সম্ভবত খুব একটা বাকি থাকবে না। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট। এখানে যে একটা ক্যান্ডেল হয়েছে এটা তো মার্কেটকে ডাউনে নিয়ে আসার কথা, এখানে রিটেস্টের জন্য আসতে পারে। যদি রিটেস্টের জন্য আসে তাহলে আমি আপের জন্য আবার এন্ট্রি নিব। আমাদের আরও একশো বিশ টাকা প্রফিট করতে হবে, মানে আর দুইশো টাকার আরেকটা এন্ট্রি নিলেই আমাদের আজকের টিপি হিট দ্বিতীয়বারের মতো। মার্কেট এটা নিয়ে নিলাম এখান থেকে ডাউনে। এটা নেওয়ার কারণ কি? এটা নেওয়ার কারণ হয়েছে যে মার্কেট এখানে একটা লেভেল আছে, এই যে এই লেভেল পর্যন্ত মার্কেট এই লেভেল আছে এবং প্রত্যেকটা ক্যান্ডেলে উইক আছে, এখানে ভালোই সেল প্রেশার লক্ষ্য করা যাচ্ছে। তো মার্কেট যখন ঘুরে আবার এই জায়গায় আসছে, এখান থেকে আশা করি একটু উইক দিবে। ওই উইকটা দেওয়ার কারণে আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। এটা যদি প্রফিট হয় তাহলে আমরা আজকে ট্রেডিং ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। আশা করি আমাদের যে টার্গেট, সেকেন্ডারি টার্গেট, সেটা ফিল আপ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের টার্গেট হিট করে ফেলছে, আলহামদুলিল্লাহ। আমরা আজকে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা করতে পেরেছি, সেটা দীর্ঘ চোদ্দ দিনের ফল। অনেকের কাছে এটা হয়তো সামান্য টাকা, আমি অনেক বেশ কিছু কমেন্ট পাই এরকম যে এত অল্প টাকা, এটা চোখে লাগার মতো না, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি পনেরো দিনে দশ হাজার করবো, কিন্তু চোদ্দো দিনই হয়ে গেছে আজকে। তো এই ছিল আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন আপনার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমাদের আগামীকালকের ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।